বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূমিমন্ত্রী, তার প্রিয়ভাজন চট্টগ্রাম থেকে নির্বাচিত সংসদ সদস্য সাইফুজ্জামান চৌধুরী জাবেদের শুধু যুক্তরাজ্যেই 360টি অ্যাপার্টমেন্ট রয়েছে, যার বাজার মূল্য বাংলাদেশি টাকায় ৩,৮২৪ কোটি টাকা এবং ৩২ কোটি ডলার। এছাড়া তার যুক্তরাষ্ট্র এবং দুবাইতে বিভিন্ন দামি দামি এলাকায় অনেক অ্যাপার্টমেন্ট রয়েছে। Al Jazeera the Minister's Millionaires নামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিলাসী জীবনের কথা উঠে এসেছে। সেই প্রতিবেদনে এক জায়গায় বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বন্ধনের মাধ্যমে ব্যবসার ছলচাতুরি দেখিয়ে তারা লন্ডনে মিটিং করে এই তথ্য উদ্ধার করেন। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী লন্ডনের সবচেয়ে ব্যয়বহুল হ্যারডস থেকে টেইলর মেড জুতা কিনতেন। আল জাজিরার অনুসন্ধানী টিম আরও চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। সেই তথ্যে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী খুবই বিলাসী জীবনযাপন করতেন, সেটা তিনি আল জাজিরার কাছেই নিজেই স্বীকার করেছেন, যেখানে তিনি বলেছেন তিনি সবচেয়ে দামি হ্যারডস থেকে টেইলর মেডের জুতা অর্ডার দিতেন, যেটা 4 মাসে তার জন্য তৈরি হতো। তবে বাংলাদেশ ব্যাংক সাইফুজ্জামান চৌধুরী জাবেদের সকল স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করেছে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে, যা উটপাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি হতো। এছাড়া সাইফুজ্জামান চৌধুরী জাবেদের প্রতিবেদনে বলা হয়, সাবেক ভূমি মন্ত্রী সাইফুজ্জামান লন্ডনের বাইরের দুবাইয়ে ২০২০ সালের মধ্যে অন্তত ৫৪টি সম্পদের মালিক হন। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি রয়েছে। সেখানে তিনি ৯টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে ৫টি ম্যানহাটন সহ নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং ৪টি নদীর ওপারে নিউ জার্সিতে। প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান দেশের বাইরে এত পরিমাণ সম্পদ তার নির্বাচনী হলফনামা ও ট্যাক্স ফাইলে গোপন করেছেন। এই প্রতিবেদনে আরও বলা হয়, সাইফুজ্জামান চৌধুরী বিদেশে এত সম্পদ এবং ব্যবসা, সেটি তিনি নিজেই স্বীকার করেছেন, সেটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতেন। প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই কাছের ও বিশ্বস্ত। তিনি ২০১৪ সালে সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী হন। 2019 সালে শেখ হাসিনা তাকে পদোন্নতি দিয়ে ভূমিমন্ত্রী করেন। সাইফুজ্জামান আল জাজিরাকে বলেছেন, আমার বাবা প্রধানমন্ত্রীর খুব ঘনিষ্ঠ ছিলেন, সত্যি বলতে আমিও। আল জাজিরার অনুসন্ধানী দলের কাছে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার বিলাসী জীবনের গল্প করেছেন। সেখানে নিজের জুতার বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, এটা টেইলর মেডের জুতা, আমি হেরডসে কাস্টম মেড, নির্দিষ্ট গ্রাহকের জন্য বিশেষভাবে তৈরি জুতা অর্ডার দিয়েছি। এটি তৈরি হতে 4 মাস সময় লাগে। আমি কিনেছি প্রতিটি 3000 পাউন্ডের বেশি দিয়ে। এই বিশেষ জুতা তৈরির বিষয়ে সাইফুজ্জামান বলেন, এগুলো উটপাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি জুতা। সম্পূর্ণ বুকের চামড়া দিয়ে তৈরি জুতাগুলোর দাম 6000 পাউন্ড। আর অর্ধেক কুমিরের বুকের চামড়া, বাছুরের চামড়ার অর্ধেক দিয়ে তৈরি জুতার দাম 3000 পাউন্ড। এটা খুবই ভালো, 4 মাস লাগে তৈরি করতে। স্যুট পছন্দ করেন তিনি, জানিয়েছেন সাইফুজ্জামান। প্রতিবার লন্ডনে গেলে 2-3 হাজার পাউন্ড স্যুট কিনতে ব্যয় করেন। সুপার 200, সুপার 180 এগুলো কেনা হয়। সুপার 200-এর দাম 6000 পাউন্ড। ক্যানালি বন্ড স্ট্রিটে গিয়ে তিনি এসব কেনেন, এরপরেই বাসায় পৌঁছে দেওয়া হয় এসবগুলো। আপনারা জানেন, বাংলাদেশে সাবেক পদত্যাগী প্রধানমন্ত্রী, সাবেক মন্ত্রী এবং এমপিরা শত শত হাজার হাজার পাউন্ড বিদেশে পাচার করেছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশে বাড়িঘর ক্রয় করেছেন। সাইফুজ্জামান চৌধুরী জাবেদ চট্টগ্রামের সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান চৌধুরীর ছেলে। আখতারুজ্জামান চৌধুরী শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন। সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এখন বর্তমানে কোথায় আছেন সেটি এখনও প্রকাশ করা হয়নি। আল জাজিরার এই অনুসন্ধানী প্রতিবেদনটি আগামীকালকে বৃহস্পতিবার, আগামী পরশু শুক্রবার আল জাজিরায় প্রকাশ করা হবে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।